দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
বাংলা চলচ্চিত্রে অসংখ্য গান মুক্তি পেলেও কিন্তু Shakib Khan এর গানগুলো একটু ব্যতিক্রম হয়ে থাকে। এই তালিকায় গত বছরের মুক্তিপ্রাপ্ত Toofan চলচ্চিত্রের দুষ্টু কোকিল গানটি বাংলা চলচ্চিত্রে এক নতুন ইতিহাস তৈরি করেছে।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
বলছি Shakib Khan এবং Mimi চক্রবর্তীর অভিনীত সে গানটির কথা, কি স্মরণ আছে সমস্ত সাকিবিয়ানদের?
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
দুষ্টু কোকিল গানটি গতকাল রাত থেকেই একটি নতুন ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে।
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।
কেন আজ এই বিষয়টি নিয়ে কথা বলতে আসছি? বাংলা চলচ্চিত্রে আবারও নতুন একটি উন্মাদনা এবং নতুন একটি রেকর্ডের দ্বার প্রান্তে চলে গিয়েছে মেগাস্টার Shakib Khan অভিনীত দুষ্টু কোকিল গানটি।
ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না।
গতকাল রাত্রে Shakib Khan এর দুষ্টু কোকিল গানটি চারশো মিলিয়ন ভিউতে অতিক্রম করেছে,
থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে।
যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এটি প্রথম।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
মানে Shakib Khan এর কেরিয়ারে তো এটি প্রথম হয়েছে, বাংলা চলচ্চিত্রের প্রথম গান হিসেবে এই গানটি আখ্যায়িত হয়েছে,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
যা Shakib Khan Toofan চলচ্চিত্রের মাধ্যমে তার প্রমাণ করেছে।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
দুষ্টু কোকিল গানটি মুক্তি পাওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ বলেন বা কলকাতা বলেন বা পৃথিবীর নানা কান্ট্রিতে যারা বাঙালি ভাষাভাষী মানুষ আছেন তাদের কথা চিন্তা করেন, সবার মুখে মুখে কিন্তু চলে আসছিল।
পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে।
তাছাড়াও কিন্তু Shakib Khan এর এই দুষ্টু কোকিল গানটি মুক্তি পাওয়ার পর থেকে বাংলাদেশ, কলকাতা, ইন্ডিয়া, পাকিস্তান, এছাড়াও আমেরিকার বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে রিয়াকশনের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল এই দুষ্টু কোকিল গানটি।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
এবার Shakib Khan এর এই গানটি চারশো মিলিয়ন ভিউ যখন অতিক্রম করেছে তখনই বাংলা চলচ্চিত্রে একটি নতুন ইতিহাস সৃষ্টি হয়ে গিয়েছে।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
Shakib Khan এর গান এখন পৃথিবীর মানচিত্রে দাবড়িয়ে বেড়াচ্ছে,
নদীর বুকে চর, আমি কি তোর পর?
যা আমরা বরাবরই দেখতে পেতাম বলিউড ইন্ডাস্ট্রির গানগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, কিন্তু ঢাকা ইন্ডাস্ট্রিতে তেমন কোনো গান মিলিয়ন মিলিয়ন ভিউ হতো না। কিন্তু এই তালিকা থেকে Shakib Khan অনেকটাই উতরে গিয়েছে।
প্রেমের লাগে বুকটা করে আ উ।
শুধুমাত্র যে দুষ্টু কোকিল তাও কিন্তু নয়, এই Toofan চলচ্চিত্রের আরেকটি গান ছিল লাগে উড়াদুরা, সেটাও কিন্তু প্রায় দুই থেকে তিনশো মিলিয়নের কাছাকাছি কিন্তু ইতিমধ্যে ভিউ চলে আসছে। তার মানে Shakib Khan এর গ্রহণযোগ্যতা দিন যতই যাচ্ছে ততই বাড়ছে, আর সেজন্যই দুষ্টু কোকিল গানটি চারশো মিলিয়নে অতিক্রম করতে সক্ষম হয়েছে।
এই, নাচো।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না।
এখন Shakib Khan এর দুষ্টু কোকিল এই গানটি যে নতুন এক রেকর্ড গড়তে পেরেছে, এছাড়াও খুব দ্রুত সময়ে চারশো মিলিয়ন ভিউ যে অতিক্রম করতে পেরেছে, এই বিষয়টাকে সমস্ত শাকিব ভক্তরা কেমন করে দেখছেন?
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
আবার অন্যদিকের অসংখ্য শাকিব ভক্তরা দাবি করছেন মাত্র আর একটি মাস সময় দিলেই এই গানটি বাংলাদেশের ইতিহাসে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছাবে, এই গানটির রেকর্ড আগামী একশো বছরও যে ভাঙতে পারবে না সেটা আমরা বলে দিতে পারবো।
মনে বাঁশি বাজে রে কুক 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 cook cook.
সেটা হচ্ছে আর এক মাস যাওয়ার পরেই এই গানটি পাঁচশো মিলিয়ন ভিউতে অতিক্রম হতে পারে।
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।
এখন সমস্ত সাকিবিয়ানরা Shakib Khan এর দুষ্টু কোকিল গানকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না।